আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ যারা এই তেপ্পান্ন বছর দেশ পরিচালনা করেছে, তাদের পরিচালনায় আমাদের দেশে কি তারা উপহার দিয়েছে, বাংলাদেশের মানুষকে কি উপহার দিয়েছে, এটা আমাদের নতুনভাবে বোঝানোর কোনো প্রয়োজন নেই। আবার তাদেরকে পরীক্ষামূলক, আবার তাদেরকে ক্ষমতায় নিয়ে তাদের থেকে আবার ভালো কিছু আশা করা, এটা সম্পূর্ণ একটা বোকার স্বর্গে বসবাস করা। বেশি লম্বা কথা আমি বলবো না। যে চোরের হাত কাটার একটা নির্দেশ ইসলামে রয়েছে, কিন্তু সব চোরের হাত কাটার নির্দেশ কিন্তু ইসলামের মধ্যে নাই। চোর দুই প্রকার, অভাবী আর স্বভাবী। স্বভাবী চোর সব কিছু আছে তারপরে চুরি করেছে, ইসলাম বলে তার হাত কেটে দাও। আর অভাবী চোর খেতে পায় নাই, চুরি করেছে, তার হাত কাটার নির্দেশ ইসলামের মধ্যে নাই। আজকে বাংলাদেশে যারা এমপি মন্ত্রী রয়েছে, এরা সবই তো অভাবী চোর। আসতে বলেন, বরঞ্চ আমাদের দেশকে এরা চুরি করে ঝোঁকা ঝোঁকা করে ফেলছে। এরকম একটা স্বভাবী চোরের যদি হাত কাটা হয়, বাংলাদেশ চোর মুক্ত হয়ে যাবে। দরকার আছে না নাই? এটা কি কোনো খারাপ নীতি? না, এটা ভালো। সেজন্য আমি বলছি, আজকে ফ্যাসিস্ট আওয়ামী সরকার আল্লাহর মাই আলমের বাহিস। অনেকে মনে করে ফেরাউনের ভূমিকা অবতীর্ণ হয়েছিল, তারা নাকি ক্ষমতা থেকে সরবেই না, হাসিনা পালায় না, কিন্তু ভাত পাক করে খেয়েও যেতে পারে না। দুই এক ঘন্টা আগেও বুঝতে পারে নাই পালাতে হবে। কথা ঠিক কিনা? সেই দেশের মধ্যে আবার আওয়ামী লীগ রাজনীতি করবে, তারা আবার নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা কখনো হতে পারে না, হতে দেওয়া যায় না। যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না হবে, খুনিদের এই বিচার বাংলার জমিনে আমরা দেখব, আমাদের মায়ের কলেজা ঠান্ডা হবে, আমাদের কলেজা ঠান্ডা হবে। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আজকে ছাত্র জনতা এই বিএনপি যারা নাকি অপরাধী, তাদের বিচার এবং এই দলটা যে অন্যায় করেছে, তিনবার জাতীয় নির্বাচনে আমাদের বাংলাদেশের মানুষকে ভোট দিতে দেয় নাই, দিনের ভোট রাতে বাক্স ভরে আমাদেরকে উপহাস করেছে, আমাদেরকে তামাশা করেছে। এখন এই আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতি করবে? তাহলে হাজার হাজার মায়ের কোল খালি সন্তান কেন হলো? আজকে হাজার হাজার মানুষ কেন পঙ্গু হলো? আজকে আমার ভাইদের চক্ষু কেন গেল?
এই জন্য আমি বলবো, দুঃখের মধ্যে বলতে হয়, এত খুন এত কিছু করার পরেও একবার কিন্তু একটু অনুতপ্তও হয় নাই, একটু তারা ভুল স্বীকারও করে নাই, একবার দুঃখ প্রকাশও করে নাই। আবার তারা বাংলাদেশের ভিতরে আসবে আর আমাদেরকে ধরে ধরে জবাই দেবে, আর তার পক্ষে তারা থাকবে। এটা বাংলাদেশের ছাত্র জনতা, কোন মানুষ এটাকে কখনোই বাস্তবায়ন হতে দেবে না। বাংলার জমিনের বাস্তবায়ন হতে দেবে না।